হ্যালো বন্ধুরা, আপনারা নিশ্চয়ই সকলেই ভালো আছেন। আজকে রোজকার মতনই আমি একটা ভিডিও দেখাচ্ছি। ঘরে দেখুন, অনেক সময় কলা বেশি আনা হয়ে গেলে সেগুলো আর খাওয়ার মতো কেউ থাকে না। সেই কলাগুলো দিয়ে যদি সুন্দরভাবে বড়া বানানো যায় তাহলে খেতেও খুব টেস্টি হয় এবং সকলেই আনন্দ সহকারে ভালোভাবে খাবে। আপনারা ঘরে সবসময় এটা দেখবেন যে কিছু জিনিস ব্যবহার হচ্ছে না, খাওয়া হচ্ছে না, কিন্তু সেটা যখন আবার নতুন করে বানানো হয় সেটা কিন্তু সবাই খুব আনন্দ সহকারেই খায়। এই কলাগুলো হলো কাঁঠালি কলা। আমি এগুলো দিয়ে এক সুন্দর ঘরোয়া পদ্ধতিতে বানিয়ে দেখাবো। এই কলাটা আমার মেয়েরা খুবই ভালো খায়। এই বড়া করে দিলে ওরা এমনি কলা খেতে চায় না, কিন্তু বড়া করে দিলে তারপরে ওরা সবাই খুবই আনন্দ সহকারে খায়। আমি এই কলাগুলোকে ছুলে নিয়েছি, এবার এগুলোকে পেস্ট করে নিচ্ছি। শীতকালে বলে একটু মানে খুব একটা যে নরম হয়ে যায় তা না। এগুলোকে আমি এটা দিয়ে পেস্ট করে নিচ্ছি। কলাটা পেস্ট করা হয়ে গেছে। এবার আমি নারকেলটা কুড়িয়ে রেখেছি, এটা এর মধ্যে দিয়ে দিলাম। এলাচ গুঁড়োটা আমি হাফ চামচ এর মধ্যে দিয়ে দিলাম। এই আমুল স্প্রে দুধ দিয়ে দিলাম আমি এখানে দু চামচ, এই আড়াই চামচ মতো দিলাম। এটা আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটা ওয়ান কাপ, এটা কাপের মাপ, এটা এক কাপ, মানে এটা আড়াইশো গ্রাম সুজি লাগে ধরে। এটা আমি এটা অল্প একটু কম আমি এখানে সুজি দিয়ে দিলাম। এই যে রসগোল্লার শিরা, রসগোল্লা আনা হয়েছিল, এই শিরাটা আমি জাল দিয়ে রেখে দিয়েছি। এটা যদি কলার বড়ার মধ্যে দেওয়া হয় খুব সুন্দর একটা মানে নরম তুলতুলে আর টেস্টি হয়। দেখবেন, দিয়ে দেখবেন রসগোল্লার শিরা, রসগোল্লা তো সবার বাড়িতেই আসে, শিরাটা ফেলবেন না, বিভিন্ন কাজেও ব্যবহার হয়ে যায়। এই রসগোল্লার শিরাটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, জাল দেওয়া আছে। এখানে ধরুন হাফ কাপ মতো দিলাম।
এই কাপের দু কাপ আমি ময়দা দিলাম। এই ব্যাটারটা যাতে মেজার মেজারমেন্টটা যাতে ঠিক থাকে সব কিছু, তার জন্য আমি এক চিমটি নুন এখানে ব্যবহার করলাম। এখানে বেকিং পাউডারটা আমি দিলাম, হাফ চামচের মতো আমি এখানে দিলাম। সব কিছু দিয়ে আমি এবার ভালোভাবে মেখে নিচ্ছি। যেহেতু কলাটা নরম সেহেতু আমি জল এখানে ব্যবহার করছি না। সুন্দর মাখাও হয়ে যাবে। ডোটা তৈরি হয়ে গেছে, বড়ার কলার বড়ার ডোটা তৈরি। এবার আমি ফ্রাই করে নেব। আমি এই ডোটা কিছুক্ষণের জন্য রেস্টে রেখেছিলাম। এবার আমি বড়া বানাবো। এবার আমি ছোট ছোট গোল করে করে ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি এবার এগুলোকে উল্টে দিচ্ছি।
कागज के दो घोड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वहीं चला हाय रे। उम्र का ये
বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি একটা পাত্রে তুলে নিচ্ছি।
समझ न आए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे न भाले न जाने न दाए रे।
তবে আমি সব বড়াগুলো ভেজে নেব।
दिशाहारा কেমন বোকা মনটা রে।
গরম গরম খেতে খুবই ভালো লাগে।